সরকার অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ, পারল না। বরং সরকারের এই ব্যর্থতা জামাত বিএনপিকে আরও বড় সুযোগ তৈরি করে দিল। আমরা কথা বলছি ২৪ জুন'২৪। দর্শক, আমরা এখন বিশ্লেষণ করব মাননীয় প্রধানমন্ত্রীর ভারত সফরের ফলাফল, মোদি হাসিনা বৈঠকের ফলাফল বিশ্লেষণ করছি। অনেক চুক্তি, MOU, memorandum of understanding, অনেক কথাবার্তা, অনেক বিশ্লেষণ আপনারা শুনেছেন, কিন্তু সাধারণ দর্শকদের জন্য সহজ সরল ভাষায় আমি মাননীয় প্রধানমন্ত্রীর ভারত সফরের ফলাফল কয়েকদিন পর বিশ্লেষণ করছি। একটু দেরিতে আমরা বিশ্লেষণ করছি, কারণ বিষয়টা আমরা গভীরভাবে খোঁজ খবর নিয়েছি। আমাদের তো আসলে এ ধরনের দ্বিপাক্ষিক আন্তর্জাতিক চুক্তি সম্পর্কে জানার অধিকার থেকে সরকার বঞ্চিত করছে, যেটা আমাদের সাংবিধানিক অধিকার। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ১৪৫-এর ক অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা আছে, কোনো আন্তর্জাতিক চুক্তি এগুলো রাষ্ট্রপতির মাধ্যমে সংসদে উত্থাপন করতে হবে, মানে জনগণের জানার অধিকার রয়েছে, এগুলো নিয়ে প্রকাশ্যে আলোচনা হতে পারে। তবে হ্যাঁ, একেবারে সিকিউরিটি পারপাস বা কোনো গোপনীয়তা রক্ষা করা প্রয়োজন হলে সেটা ভিন্ন কথা, কিন্তু যেগুলো গোপনীয়তা বা এরকম কিছু না, এগুলো সম্পর্কেও টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো সম্পর্কে, যেমন ভারতের সাথে যে এগ্রিমেন্ট, কন্ট্রাক্ট কিংবা MOU sign হলো, সেগুলো সব কিছু কিন্তু সরকার জানায়নি, সব কিছু কিন্তু ওপেন না, অনেক কিছু ধোঁয়াশা আছে আমাদের কাছে। তো এগুলো আমরা জানার কিছুটা চেষ্টা করেছি, একটু দেরি হয়েছে এই কারণে। দুই দেশের প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছি, দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য শুনেছি, বিভিন্ন গণমাধ্যমের বক্তব্য, ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের বক্তব্য, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের বক্তব্য দেখে আমরা একেবারেই সহজ সরল ভাষায় মোদি হাসিনা বৈঠকের ফলাফল কিংবা মাননীয় প্রধানমন্ত্রীর ভারত সফরের ফলাফল বিশ্লেষণ করব। ফলাফল হিসেবে আমরা যেটা বলতে চাই, একেবারেই ব্যর্থ আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য ভারতের সাথে foreign policy at least operate করে না, রেজিম ইন্টারেস্টের জন্য করে। সে রেজিম ইন্টারেস্ট, আওয়ামী লীগের স্বার্থ, আওয়ামী লীগ যা চেয়েছে সেটাই তারা অর্জন করতে পারেনি। আওয়ামী লীগ চেষ্টা করে তাও ব্যর্থ হয়েছে। ভারত বলে দিয়েছে না, তোমরা বললে হবে না, আমরা যেটা বলেছি সেটাই। কি সেটা? Teesta project, Teesta mega project. আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে বলেছিলেন যে তিস্তা মেগা প্রজেক্টের জন্য চীনের কাছে ঋণ চাওয়া হবে, মানে চীন থেকে ঋণ আনা হবে, তিস্তা প্রজেক্টের কাজটা চীনকে দেওয়া হবে। এটা প্রধানমন্ত্রী নির্বাচনের আগেও বলেছিলেন, কিছুদিন আগেও সংসদে বলেছেন, যদিও মাঝখানে ভারত এসে একবার বলে গিয়েছে না আমাদের দিতে হবে, আমরা আগ্রহী। কিন্তু তারপরে প্রধানমন্ত্রী বলেছেন যে না, এটা চীন থেকে আমরা ঋণ নিব, চীনের অর্থায়ন এখানে নেওয়া হবে।
এটা আওয়ামী লীগ সরকার সিরিয়াসলি চেয়েছিল, প্রধানমন্ত্রী চেয়েছিল যে তিস্তা প্রজেক্টটা আসলে চীনের সাথে করতে, কিন্তু না, ভারত তারা এখানেও একটু ছাড় দেয়নি। তারা স্পষ্ট বলে দিয়েছে তিস্তা প্রজেক্টে তাদের আগ্রহ আছে, তাদের রাখা লাগবে। এর মানে চীনকে দেবে যে চেষ্টা, আওয়ামী লীগের চেষ্টা, সেটাও অর্জন হলো না, সেটাও ব্যর্থ হলো। তিস্তা প্রজেক্ট ভারত থেকে টাকা পয়সা নিতে হবে এবং তাদের যথেষ্ট আগ্রহ দেখিয়েছে। এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সুর নরম। চিন্তা করেছেন আওয়ামী লীগের কত বড় ব্যর্থতা? আরও যা দিয়ে দিচ্ছে, যা চেয়েছে ভারত দিয়ে দিয়েছে, বাংলাদেশ কিছুই পায়নি। তিস্তা প্রজেক্ট নিয়ে কথা হচ্ছে, কিন্তু তিস্তা চুক্তি নিয়ে তেমন কোনো আলাপ আলোচনা বা কোনো ডেভেলপমেন্ট নেই। মানে বাংলাদেশের দরকার তিস্তা চুক্তি, সেগুলো নিয়ে তেমন কোনো ডেভেলপমেন্ট নেই, কিন্তু তিস্তা প্রজেক্ট নিয়ে তারা খুব সিরিয়াস। চীন থেকে সরিয়ে ভারত তাদের স্বার্থ নিশ্চিত করতে চাচ্ছে। মংলা পোর্ট তারা পরিচালনা করবে আগেই বলেছে, একটা প্রতিনিধি দল এসেছিল। মানে যেসব জায়গায় চীনের প্রেজেন্স আছে তার বিপরীতে ভারতের স্ট্র্যাটেজিক সব অবস্থানগুলো এই সফরের মধ্য দিয়ে অর্জিত হয়েছে। আর বাংলাদেশ পেয়েছে কলা, বাংলাদেশ পেয়েছে জিরো, কিচ্ছু পায়নি। আরও বাংলাদেশকে দীর্ঘমেয়াদে বাঁশ দেওয়ার রাস্তা তৈরি হয়েছে। একটা বিষয় আলাদা আলোচনা করব, যে ই-ভিসা চালু মেডিকেল ভিসার ক্ষেত্রে, এতে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আরও ধ্বংসের মুখে পড়বে। সহজীকরণের ফলে ভারতের চিকিৎসার দিকে আরও বেশি ঝুঁকবে মানুষ বা আওয়ামী লীগের লোকজন, যাই বলে না কেন। যদিও ভারতের পণ্য বর্জন আন্দোলন চলছে, তারপরও একটা অংশ বা সংখ্যালঘু লোকজন তারা খুব সহজেই ভারতে যাবে। এবং ই-ভিসা চালু হলে বাংলাদেশের অনেকের জন্যে ঢাকায় আসার চাইতে কলকাতা যাওয়া কিংবা ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া সহজ হয়ে যাবে, বরং খরচও কমবে। এতে বাংলাদেশের মেডিকেল ব্যবস্থার উপর আস্থা কমবে। এভাবে সূক্ষ্ম বাঁশ দেওয়া হয়েছে ভালো কিছুর আড়ালে। কি পেয়েছে বাংলাদেশ? কিচ্ছু পায়নি। একটু আপনাদেরকে দেখাই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় যেগুলোর মধ্য দিয়ে ভারত একেবারে সব কিছু লুটে পুটে খেতে যাচ্ছে, লুটে পুটে খেতে যাচ্ছে। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব থ্রেটের মুখে পড়ছে। দ্বিপাক্ষিক স্যাটেলাইট, যৌথ স্যাটেলাইট উৎক্ষেপণ করতে চায়। যৌথ স্যাটেলাইট কেন দরকার? বাংলাদেশের তো দরকার নেই, কারণ বাংলাদেশের উপর আরও বেশি নজরদারি করতে চায়, টোটাল বাংলাদেশকে ভারতের হাতের মুঠোয় নিয়ন্ত্রণের মধ্যে রাখতে চায়। এজন্য যৌথ স্যাটেলাইটের উদ্যোগ। বুঝতে পেরেছেন? সিকিউরিটি বা মিলিটারি রিলেটেড বেশ কিছু প্রশিক্ষণ দিবে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, সামরিক অস্ত্র টস্ত্র দিবে, এই বিষয়েও কিছু অগ্রগতি হয়েছে। ভারতের অস্ত্র ভারতের সেনাবাহিনী নিজেরাই পছন্দ করে না, তাদের দেশে ট্রল হয়, বাংলাদেশ সেটা নেবে। চিন্তা করেছেন? এর মানে চীন থেকে যতটুকু আনে বা চীনের সাথে যতটুকু স্ট্র্যাটেজিক সম্পর্ক রয়েছে তার বিপরীতে ভারত এক ধাপ এগিয়ে গেল, ঘাট ধরে বাংলাদেশ থেকে সব নিয়ে নিল। বিষয়টা অনেকটা এরকম।
বাংলাদেশের অভ্যন্তরে তিস্তার পানি প্রবাহ বাড়ানো, নদীটির সংরক্ষণ ব্যবস্থাপনা ভারত সাহায্যের হাত বাড়াতে চায়। এর মানে যেটা বাংলাদেশ চীনের সাথে করতে চায়, ভারত সাহায্যের হাত বাড়াতে চায়। আর এ সম্পর্কে বাংলাদেশও স্বাগত জানিয়েছে। দ্বিপাক্ষিক বৈঠকের পর প্রধানমন্ত্রী মোদী নিজেই তার ভাষণে প্রসঙ্গে বলেন, এ নিয়ে আলোচনার জন্য শীঘ্রই একটি কারিগরি দল বাংলাদেশে যাবে। এর মানে আওয়ামী লীগের যে স্বপ্ন যে চীনকে দিবে, এটা ধুলোয় মিশে গেল। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে সহজ ব্যাখ্যা। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বৈঠকের পর সংবাদ সম্মেলনে এ প্রসঙ্গে প্রশ্ন উত্তরে বলেন, তিস্তা নিয়ে অন্য দেশের মতো ভারতেরও আগ্রহ দেখিয়েছে, তারা প্রস্তাব দিয়েছে, টেকনিক্যাল বা কারিগরি দল পাঠানোর কথা বলছে, এটা খুবই ইতিবাচক। চিন্তা করেছেন, যেটা প্রধানমন্ত্রী বলে চীন থেকে ঋণ নেওয়া হবে, এখন এটা বলছে খুবই ইতিবাচক। জায়গায় গলে গেল, কিছু করার নাই তো, ধমক খেয়েছে মনে হয় যে চীনকে দিতে এত বড় সাহস হতে পারে, এরকম ধমক টমক দিয়েছে। দর্শক, এছাড়া ট্রেন চলাচল এই বিষয়টা নিয়ে কথা হচ্ছে যে বাংলাদেশের ভেতর থেকে ভারতের ট্রেন চলবে এবং পরীক্ষামূলকভাবে সামনের মাসেই কিছু কার্যক্রম শুরু হবে এবং সেখানে সামরিক সরঞ্জামও পরিবহন করা হবে। এটা বাংলাদেশের জন্য বড় ধরনের থ্রেট। ভারতের সাথে যদি চীনের যুদ্ধ বাঁধে তাহলে তার প্রভাব বাংলাদেশের উপর পড়বে, বাংলাদেশ আক্রান্ত হবে। সে রাস্তা তৈরি হলো বাংলাদেশের ভেতর থেকে যদি ভারতের ট্রেন চলে। বুঝতে পারছেন? এটা খুবই উদ্বেগজনক এবং ভয়ানক কাজ। সীমান্ত হত্যা বিষয়ে কোনো বন্ধ করার কোনো নিশ্চয়তা দেয়নি, বরং সীমান্ত হত্যার পেছনে আরও যৌক্তিকতা তুলে ধরল ভারতের কর্তৃপক্ষ। এটা আমাদের জন্য খুব লজ্জার। সীমান্ত হত্যা বাংলাদেশের কাছে সবসময় খুব স্পর্শকাতর এক বিষয়। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বৈঠকে সাংবাদিকদের বলেন, এ বিষয়ে দুই দেশের যথাসম্ভব সংযত থাকার উপর জোর দিয়েছে। তিনি জান বাংলাদেশের বিকাশমান, দেখেন সীমান্ত হত্যা নিয়ে কোনো অগ্রগতিই নেই। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রার বক্তব্যটা একটু শোনাই। সংবাদ মাধ্যমকে বলেন, ভারত এই বিষয়ে মানে সীমান্ত হত্যা বিষয়ে সবসময় খুব সচেতন থাকে। তো সচেতন থাকে, তারপরেও বাংলাদেশের মানুষ পাখির মতো মারা যায়, তাদের মারে। সীমান্ত হত্যা কখনো কাম্য নয়, সতর্কতার শেষ নেই। তবুও কখনো কখনো এমন পরিস্থিতি হয় বিএসএফ এমনভাবে আক্রান্ত হয় যে গুলি না চালিয়ে উপায় থাকে না। এর মানে সীমান্ত হত্যা যা ঘটছে ওটা যৌক্তিক, ভারতের পক্ষ থেকে যৌক্তিক। ভারত অনুতপ্ত না, বন্ধ করার কোনো আশ্বাসও তো দেয়নি, গ্যারান্টিও দেয়নি, বরং ভারত অনুতপ্ত না, যৌক্তিক, আক্রান্ত হয় বলে তারা মানে। মিথ্যা কথার একটা লিমিট থাকা দরকার। বাংলাদেশের কৃষক তাদেরকে আক্রমণ করে নাকি আক্রান্ত হয়ে পরে মারে? বুঝতে পারছেন সীমান্ত হত্যা বিষয়ে ভারতের অবস্থান কি লজ্জাজনক। কি পেয়েছে? কিচ্ছু পায়নি এই সফরের মধ্য দিয়ে, পুরোপুরি ব্যর্থ। আওয়ামী লীগও পায়নি, জনগণ দেশ তো কিছু আশাই করে না। ভারতের কাছে বাংলাদেশের জাতীয় স্বার্থ আওয়ামী লীগ সরকারের মাধ্যমে রক্ষিত হবে এটা তো আমরা আশাই করি না, কিন্তু আওয়ামী লীগের স্বার্থ এখানে রক্ষিত হয়নি। আওয়ামী লীগের স্বার্থ শুধু এতটুকু, সব কিছু দিয়ে দেওয়ার বিনিময়ে যদি একটু ক্ষমতায় থাকতে পারে। এখন চীনের কাছে যে 700 কোটি ডলারের ঋণ চায়, সে ঋণ পায় কি না, তিস্তা চুক্তিতে ভারতকে এভাবে এনগেজ করলে অথবা ভারতকে যেভাবে আরও নানান স্ট্র্যাটেজিক বিভিন্ন প্রিভিলেজ দিচ্ছে চীনের বিপরীতে, তাতে চীন বেঁকে বসলেও অসম্ভব কিছু হবে না। তো এখানে তিস্তা চুক্তি, মানে তিস্তা প্রজেক্ট, তিস্তা চুক্তি এক জিনিস, তিস্তা প্রজেক্ট আর এক জিনিস। এ বিষয়েও বিনয় কোয়াত্রা খুব আগ্রহ দেখিয়েছেন। আর বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বা বাংলাদেশ সরকার তো এমনিতেই নরম হয়ে গিয়েছেন। আর যেটা বলছিলাম দর্শক, যৌথ কৃত্রিম উপগ্রহ মানে স্যাটেলাইট প্রকল্প বিষয় সমঝোতা স্মারকে সই করেন বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির চেয়ারম্যান ও সিইও ডাক্তার শাহজাহান মাহমুদ এবং ভারতের মহাকাশ বিভাগের সচিব এস সোমনাথ। এর মানে যৌথ স্যাটেলাইটের নামে বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিতে কি হয় এটা ভারত জানবে, যদিও এখন হয়তো বা জানে। এছাড়া রেলওয়ে যোগাযোগ বিষয়ে সমঝোতা স্মারক সই হয়। সমুদ্র বিজ্ঞান খাতে সহযোগিতার জন্য দুটি স্মারক, দুর্যোগ ব্যবস্থাপনা, মৎস্য খাতে সহযোগিতার জন্য, মানে লুটে পুটে খাওয়ার সব রাস্তা এখানে তৈরি হলো। তো দর্শক, আশা করি আপনাদেরকে সহজভাবে বোঝাতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রী এই সফরে বাংলাদেশ কি পেয়েছে আর ভারত কি পেয়েছে।